وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, রহমানের প্রিয় বান্দা কারা জানো কি? জানো রহমানের প্রিয় বান্দা কারা? রহমানের প্রিয় বান্দা হইল তারা যারা জমিনের মধ্যে হাঁটার সময় অহংকারী মনোভাব নিয়ে হাঁটে না, জমিনের মধ্যে লাইথিয়া লাইথিয়া তার শক্তি ক্ষমতা প্রকাশ কইরা হাঁটে না, যখন জমিনের উপরে হাঁটে তখন কোমলভাবে বিনয়ীভাবে হাঁটে। দুই নম্বর হইল ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মানুষের সাথে ঝগড়া বিবাদ করবে তো দূরের কথা, সে মূর্খদের সাথে জাহেলদের সাথে অযথা তর্ক বিতর্কে জড়ায় না। যখন মূর্খরা কোনো বিষয়ে তার সাথে তর্ক করতে চায় তখন তারে একটা সালাম দিয়া চলে যায়। হচ্ছে রহমানের বিনয়ী বান্দার বড় উল্লেখযোগ্য দুইটা গুণ হইল, সে জমিনের উপর যখন হাঁটে অহংকার দেখায় না, আবার মূর্খদের সাথে অযথা তর্ক বিতর্ক করে না। এটা হচ্ছে বিনয়ী বান্দার দুইটা উল্লেখযোগ্য গুণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে অহংকার, অহংকার না করা। অহংকারীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন। দেখেন কত সুন্দর একটা কথা আল্লাহ পাক বলছেন, এ বান্দা জমিনের উপর অহংকার দেখে তো লাভটা কি? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আচ্ছা, জমিনের উপরে যে তুমি অত বেশি ক্ষমতার দাপট নিয়ে হাঁটো, তোমার শরীরের ভারে জমিন তো ইঞ্চি পরিমাণে ফাটবেও না, আবার তোমার অহংকারের ঠেলায় তুমি তো যে আসমানে উঠতে পারবা না বা পাহাড়ের চূড়ায় তো যাই উঠতে পারবা না, তাইলে অহংকার দেখে তো লাভটা কি? কত সুন্দর কথা বলছেন আল্লাহ পাক। তে অহংকার দেখিয়া জমিনের উপরে হাঁটার চলা কইরা কি লাভ? তোমার শরীরের ভারে জমিন চুল পরিমাণ ফাটবেও না, আবার তোমার বুক ফুলানির ঠেলায় অহংকারের ঠেলায় আসমানে যাইয়া উঠতে পারবা না, কমাস কম পাহাড়ের ডগায় যাইয়া উঠতে পারবা না, তাহলে অহংকার করে কি লাভ? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অহংকারী হইও না, অহংকারীদের ঠিকানা জান্নাত নয় জাহান্নাম। ফাদখুলু আবওয়াব জাহান্নামা খালিদিনা ফিহা।
ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা অহংকার করিও না, অহংকারীদেরকে আমি জাহান্নামে প্রবেশ করাইব, যেটা তাদের জন্য বড়ই মন্দ বাসস্থান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যদি তোমার অন্তর আর কলিজাটা, তোমার কলবটা হিংসা বিদ্বেষে ভরপুর হয়ে থাকে, এই শরীর, এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লজ্জার অধিকারী ছিলেন জানো কি? একটা সতী সাধ্বী অবিবাহিত মেয়ে যেমনি ভাবে সব সময় ঘরের ভিতরে থাকে, ঘরের ভিতরে এসে জড়ো সড়ো হইয়া বৈশা থাকে, বাড়িতে যদি অপরিচিত মেহমান আসে, মেহমানের ধারে কাছে যাইতে চায় না, লজ্জা লাগে। অবিবাহিত মেয়ে যারা আছে, অপরিচিত জায়গায় বেড়াতেও যায় না, তার লজ্জা লাগে, শরম লাগে। হযরত আবু সাঈদ খুদরি বলেন, কানা আশাদ্দ হায়াআম মিনাল আযরাই ফি খিদরিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণে, চলাফেরায়, তার কথাবার্তায় এর চাইতে আরো বেশি লজ্জাশীলতা ফুটে উঠত। সুবহানাল্লাহ, কেমন লজ্জাশীল ছিলেন তিনি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, লজ্জা হচ্ছে মুমিনের ভূষণ, তার অলংকার, তার চরিত্রের সৌন্দর্য হচ্ছে লজ্জা দেখা। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। যদি তোমার লজ্জা না থাকে তাহলে তোমার মনে যা চায় তাই করতে পারো। লজ্জা না থাকার কারণেই তো যুবক হাঁটুর উপরে প্যান্ট পইরা সারা দুনিয়া চক্কর দেন, মানুষের লোক সমাজে পর্যন্ত চলে যায়, লজ্জা নাই। যুবক সন্তান হাঁটুর উপরে প্যান্ট পইরা ঘুরে, লজ্জা না থাকার কারণেই তো, লজ্জা না থাকার কারণেই তো মানুষ প্রকাশ্যে জুয়া খেলা জমায়। মানুষেরা দেখতেছে যে অমুক অমুক বৈশা জুয়া খেলতেছে, তার কোনো লজ্জা নাই, সেইটা থেকে বিরত থাকে না। লজ্জা না থাকার কারণে তো সে প্রকাশ্যে মদ খায়, গাঞ্জা খায়, ইয়াব্বা খায়, যত ধরনের খারাপ কাজ আছে সব কিছুর মধ্যে মানুষ নির্দ্বিধায় লিপ্ত হয়ে যায় লজ্জা না থাকার কারণে। এজন্যই তো লজ্জা না থাকার কারণে সুদ খায়, নির্দ্বিধায় জিন্দেগিটারে সুদের পিছনে ব্যয় করতেছে, ঘুষের পিছনে ব্যয় করতেছে। সে জানে মানুষেরা তাকে সুদখোর বলে, সে জানে মানুষেরা তাকে ঘুষখোর বলে, সে জানে যে মানুষ তাকে সুদখোর বলে, অমুক সুদখোর, অমুক ঘুষখোর, এরপরেও সে এটা বাদ দেয় না, ছাড়তে পারে না। যে নির্লজ্জ হয়ে গেছে, বেহায়া হয়ে গেছে, সুদ খাইলে তো শরম, এই শরমটা তার মধ্যে বাকি থাকে নাই। এজন্য ভাই লজ্জা মুমিনের ভূষণ, লজ্জা না ছাড়া মুমিন পরিপূর্ণ মুমিন হইতে পারে না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের সত্তরটার অধিক শাখা আছে। এক একটা শাখা যখন আপনি অতিক্রম করবেন, আপনার ঈমানের পাওয়ার বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আল্লাহ রাসূল বলেন, শুনে রাখো, ঈমানের সর্বোত্তম শাখা হইল এই কথার সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার সাক্ষ্য দেওয়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই মানে কি? মানে হইল আল্লাহ ছাড়া আমি আর কারো উপাসনা করব না, আল্লাহ ছাড়া আমার দেহ, আমার শরীর, আমার মাথা কারো সামনে ঝুঁকাবো না। আল্লাহ ওই আমার একমাত্র জীবন দেনওয়ালা, তিনি ওই আমার একমাত্র মরণ দেনওয়ালা, তিনি আমার রিজিক দেনওয়ালা, তিনি আমাকে সম্মান দেনওয়ালা, তিনি আবার আমাকে মৃত্যু দান করবেন। আমার রবই হচ্ছে আমার সব। এইটা বিশ্বাস করার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর হইল ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর কইরা পালানো, এটা ইমানের একটা অংশ। আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, দেখতেছেন রাস্তার মধ্যখানে একটা বড় ইট পালানো আছে, একটা বড় পাথর পালানো আছে, অথবা একটা গাছ পালানো আছে, গাড়ি গেলে উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি এটাকে সরাইয়া পালান, বোঝা যাবে আপনার ইমানের মধ্যে পাওয়ার আছে। রাস্তা দিয়া যাইতেছেন, একটা মরা কুকুর পইরা রইছে, অথবা রাস্তার মধ্যখানে একটা ইঁদুর পইরা ময়রা রইছে, একটা শিয়াল পইরা ময়রা রইছে, এরকম হয় না অনেক সময়? আপনি যদি এইটাকে সরাইয়া পালান, মানুষেরা যাতায়াত করতে দুর্গন্ধের কারণে অসুবিধা হইতে পারে। আপনি যদি সরাইয়া পালান, বোঝা যাবে যে আপনার ইমান তাজা আছে, আপনার ইমান মজবুত আছে। তিন নম্বর হইল ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়া, লজ্জা থাকা এটা ঈমানের একটা অঙ্গ। লজ্জা থাকলে বোঝা যাবে যে সে মুমিন। লজ্জা চার প্রকার, কয় প্রকার?
চার প্রকার লজ্জা। এক নম্বর হইল আল হায়াউ মিনাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলাকে লজ্জা পাওয়া, আল্লাহ তাআলাকে লজ্জা পাওয়া। আল্লাহ তাআলাকে লজ্জা পাওয়ার অর্থ হইল আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, হে আমার বান্দা, তুমি কি জানো না আমি তোমাকে তোমাকে যে দেখতেছি? তুমি কি জানো না আমি যে তোমারে দেখতেছি? তুমি নির্দ্বিধায় তোমার মনে যখন যেভাবে চাই নির্লজ্জ বেহায়াপনার কাজে লিপ্ত হয়ে যাও, গুনার কাজে লিপ্ত হয়ে যাও, তোমার কি খবর নাই তোমার মালিক তোমারে দেখতেছে? তোমার কি জানা নাই আমি তোমারে দেখতেছি? এজন্য আল্লাহ তাআলাকে লজ্জা পাওয়া, আল্লাহ তাআলাকে লজ্জা করে নিজের চোখকে পর নারীর দিকে তাকানো থেকে হেফাজত করা, আল্লাহ তাআলাকে লজ্জা করে খারাপ কল্পনা না করা, আল্লাহ তাআলাকে লজ্জা করে আমার খানকে গুনার কাজ, গান, টিভি, সিনেমা ইত্যাদি থেকে বাঁচানো, আল্লাহ তাআলাকে লজ্জা করে আমি আমার জবানকে অনর্থক কথাবার্তা, গালিগালাজ, অশ্লীল কথাবার্তা বলা থেকে বিরত রাখা, আল্লাহ তাআলাকে লজ্জা করে আমি আমার পেটের ভিতরে হারাম খাবার না ঢুকানো। দুই নম্বর হচ্ছে আল হায়াউ মিনাল মালাইকা, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। ফেরেশতাদেরকে লজ্জা পাওয়ার অর্থ হইল আমি যে গুনার কাজ করতেছি আমার কাঁধের মধ্যে আল্লাহ পাক দুইজন ফেরেশতা বসায় রাখছেন। যখন নেক কাজ করি, ভালো কাজ করি, তখন ডান দিকের ফেরেশতা উনি ভালো কাজটা, নেকির কাজটা লেখা রাখে। আর যখন আমি গুনার কাজ করি তখন বাম দিকের ফেরেশতা সাথে সাথে গুনার কাজটাও লেখা রাখে। এজন্য মুমিন মুসলমান ফেরেশতাকে লজ্জা পাওয়া যে হায় দুনিয়ার কেউ তো দেখতেছে না, আমি তো এমন জায়গায় গুনাহ করতেছি দুনিয়ার কেউ জানে না, বলে আল্লাহ তো দেখতেছে। আর তোমার শরীরে আল্লাহ সুবহানাহু তাআলা যে বডিগার্ড রেখেছেন এরা তো লিখতেছে, কিয়ামতের ময়দানে এদের লেখা কিতাব তোমার সামনে পেশ করা হবে আর বলা হবে ইকরা কিতাবাক, হে আল্লাহর বান্দা, জমিনে থাকতে কি কি কাজ করেছো সব দেখো, তোমার কিতাবটা, তোমার আমলনামাটা তুমি একটু পড়া আজকে নিজের মন দিয়ে বুঝাও। তিন নম্বর হইল আল হায়াউ মিনান নাস, মানুষদেরকে লজ্জা পাওয়া, মানুষদেরকে লজ্জা করা, মানুষের লজ্জায়, লোক লজ্জায় মানুষের সামনে কোনো খারাপ কাজ না করা। মানুষের সামনে যদি আপনি খারাপ কাজ করেন সবাই বলবে যে দেখো মুখের সন্তানটা কত খারাপ, কিভাবে এই কাজটা করতে পারলো, এইভাবে তোমাকে অনেক বেশি নেগলেক্ট করতে থাকবে। এই জন্য মানুষকে লজ্জা করে তার সামনে কোনো খারাপ কাজ না করা।
ওয়াল হায়াউ মিনান নাস, মানুষদেরকে লজ্জা পাওয়া, মানুষদেরকে লজ্জা করা। চার নাম্বার হচ্ছে ওয়াল হায়াউ মিনান নাফস, নিজে নিজেকে লজ্জা পাওয়া। নিজে নিজেকে লজ্জা পাওয়ার অর্থ হইল দুনিয়ার কোনো মানুষ জানে না আপনি একা রুমের ভিতরে ঢুকছেন, দরজা বন্ধ, লাইট বন্ধ, ঘরের সব রাত্রে ঘুমায় গেছে, আপনি একা বৈশা বৈশা মোবাইলে নাটক দেখলেন, সিনেমা দেখলেন, ছবি ছায়া নগ্নতা দেখলেন, কেউ যদিও দেখে নাই রে আল্লাহর বান্দা, ঘরের সব মানুষ ঘুমায় আছে, কেউ দেখছে না, তোমার সমাজের মানুষেরাও তো দেখছে না, কিন্তু তুমি তো জানো যে আমি এটা খারাপ কাজ করতেছি। একা গোপন জায়গায় যে প্রেমিক প্রেমিকারা অশ্লীল ব্যয়াপনার মধ্যে লিপ্ত হয়ে যায়, গোপন জায়গায় মানুষ কত রকমের গুনাহ করে, তখন তার মনে এইটা রাখা যে হায় দুনিয়ার কেউ যদিও দেখতেছে না, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, আমার সাথে যে ফেরেশতা আছে তারাও লিখতেছে, আবার আমি নিজেও তো জানি আমি এটা পাপ কাজ করতেছি। দুই নম্বর আসেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন ছিলেন লজ্জাশীল, তেমন ছিলেন বিনয়ী। তেমন ছিলেন কি ভাই? বিনয়ী। বিনয় হচ্ছে আমার মধ্যে কোনো ভালো গুণ থাকলে এটার জন্য ফখর না করা, যে আমি নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি তাসবিহ করি, আমি হজ করি, যাকাত দিই, আমার কত ভালো কাজ আছে, এইগুলারে মানুষের সামনে শুধু প্রচার না করা যে আমি এই করি সেই করি, এটা না। নিজের মধ্যে কোনো ভালো গুণ থাকলে এটা ডাইকা রাখা, প্রচার না করা। আর আমি যে ভালো মানুষের জন্য গর্ব না করা, নিজেকে ছোট মনে করা, নিজেকে ছোট মনে করা। আর মানুষ কত মানুষ কত গুনার মধ্যে লিপ্ত আছে, এগুলা চর্চা না করা, তার দোষটারে গোপন রাখা, তারে খারাপ, তার প্রতি খারাপ ধারণা না করা, এটা হচ্ছে বিনয়। আর হচ্ছে মানুষকে আগে আগে একটু ভালো শুনি, সালাম কালাম, মানে আগে আগে তার সাথে মিশতে চায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা উল্লেখযোগ্য গুণ ছিল যে তিনি ছিলেন খুব বেশি বিনয়ী। কেমন বিনয়ী ছিলেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাফফা কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। সাহাবায়ে কেরাম বলেন যে আল্লাহ রাসূলের সম্মানের তো কোনো অভাব নাই, আল্লাহর পরেই যার মর্যাদা, দুনিয়া আখিরাতে যিনি শ্রেষ্ঠ মহামানব, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এত সম্মানিত হওয়ার পরেও কখনো অহংকারী ভাব নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করতেন না।
ইদা তাকাফফা কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, তিনি যখন জমিনের মধ্যে হাঁটতেন বড় নমনীয় হইয়া মাথা নিচের দিকে ঝুঁকাইয়া, বুকটা নিচের দিকে ঝুঁকাইয়া আল্লাহর একনিষ্ঠ একটা গোলামের মতো হাইটে যাইতেন, মাথা উপরের দিকে দিয়া দিয়া আর বুক টান কইরা বেটাগিরি ভাব দেখাইয়া ভাব প্রতিভাব প্রতাপশালিতা নিয়া জমিনের মধ্যে হাঁটতেন না। তিনি ছিলেন বড় বিনয়ী। সাহাবীদের সাথে যখন দল বেঁধে হাঁটতেন তখন আল্লাহর রাসূল দলের পিছনে পিছনে থাকতেন। দেখেন সামনে নির্বাচন আসতেছে, নেতারা যখন আপনাদের বাড়িতে বাড়িতে আইসা ভোট চাইবে, নেতা সামনে থাকবে, দু একজন তার রাস্তা ক্লিয়ার কইরা দিবে, আর পিছনে চামচা কয়েকটা থাকবে, অনেক বেশি থাকে, থাকে না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ছিলেন নেতা। যখন সাহাবীদেরকে নিয়ে হাঁটতেন তখন ভাব দেখায়া দেখাইয়া নেতাগিরি দেখাইয়া সাহাবীদের সামনে চলতেন না, একবারে দলের পিছনে পিছনে চলতেন আর সাহাবীদেরকে সামনে চলতে দিতেন। ইদা মাশা মাশা আসহাবুহু আমামা, দেখা যাইতো তার সামনে সাহাবায়ে কেরাম হাইটা হাইটা যাইতেছেন আর তিনি পিছনে পিছনে হাঁটতেছেন। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়ী। এজন্য আল্লাহ রাসূল বলছেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে নিচু মনে করে, নিজেকে ছোট মনে করে, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তার মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাদশা ছিলেন, গভর্নরের দায়িত্ব তার কাছে ছিল, প্রেসিডেন্ট ছিলেন, দেশের সরকার প্রধান ছিলেন। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে যেতে কারো পারমিশনের প্রয়োজন হইতো না। আল্লাহ রাসূল একদিন মজলিসের মধ্যে এইভাবে বৈশা রইছেন, সামনে সাহাবায়ে কেরাম বসা, আল্লাহ রাসূল বৈশা আলোচনা করতেছেন। এমন সময় একজন বৃদ্ধা মহিলা, একবারে বৃদ্ধা মহিলা যাইয়া আল্লাহ রাসূলকে বলতেছে, ইন্না লি ইলাইকা হাজাতান, আপনার কাছে আমার একটা প্রয়োজন আছে, একটু এদিকে উঠে আসে। চিন্তা করেন, একজন বৃদ্ধা মহিলা যে বলতেছে আপনার কাছে আমার একটা প্রয়োজন আছে, দরকার আছে, আপনি একটু উঠে এদিকে আসেন। আমাদের যারা সর্দার আছে, মেম্বার চেয়ারম্যান আছে, মন্ত্রী এমপিরা আছে, যে বলতে পারবেন যে আপনার সাথে একটা দরকার আছে, একটু উঠে এদিকে আসেন। সঠিক বিচার পাইতে গেলে সর্দার সাহেবের বাড়িতে যাইতে তো হবেই, মেম্বার চেয়ারম্যানের কাছে তো যাইতে হবেই। যাইয়া সঠিক বিচার পাইতে গেলে পকেটে আরো কিছু ঢুকাইয়া দিতে হবে, আর না হয় সঠিক বিচার পাওয়া যায় না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে আলোচনা করতেছেন, সাহাবায়ে কেরামের সামনে বসা।
এমন সময় বৃদ্ধা মহিলা বলতেছে, ইন্নালি ইলাইকা হাজাতান, আপনার সাথে আমার একটা প্রয়োজন আছে, একটু উঠে এদিকে আসেন। আল্লাহ রাসূল নিজেকে বড় মনে করলেন না যে আমি কিভাবে উঠে যাই তার কথা শুনি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেন, ইজলিসি ফি আইয়ি তরিকিল মাদিনাতি শি'তি আজলিস ইলাইকি, ও হে বৃদ্ধ মা, মদিনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে যাইয়া বসো, আমি তোমার কাছে আসতেছি। সুবহানাল্লাহ, এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়ী, যে যার মান সম্মানের অভাব নাই, যিনি মাখলুকাতের মধ্যে নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, তিনি নিজেকে এত ছোট মনে কইরা জমিনের মধ্যে চলাফেরা করতেন। আর আমাদের তো সামান্য একটু টাকা পয়সা হয়ে গেলেই, একটু লাড়ি কয়েকটা হয়ে গেলেই আমাদের অহংকারে পাড়ার মহল্লার গ্রামের মানুষ বসবাস করা পরে দায় হইয়া দাঁড়ায়, ঠিক আছে না ভাই? এজন্য চরিত্রকে দুরস্ত করা, আমার চরিত্রকে আমি সংশোধন করি যে আমাকে যেন সমাজের সর্বস্তরের মানুষেরা মহব্বত করে। রাসূলুল্লাহকে সমাজের সর্বস্তরের মানুষেরা মহব্বত করত, কারণ ধনী হোক, গরিব হোক, খেটে খাওয়া মানুষ হোক, দিনমজুর হোক, ছোট হোক বড় হোক, নির্দ্বিধায় রাসূলের কাছে যাইতে পারতো, রাসূলের মহব্বত পাইতো, তার উত্তম আখলাক আদর্শ সে দেখতো, যার কারণে সবাই রাসূলকে মহব্বত করত। বিনয়ীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব বেশি মহব্বত করে। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, রহমানের প্রিয় বান্দা কারা জানো কি? জানো রহমানের প্রিয় বান্দা কারা? রহমানের প্রিয় বান্দা হইল তারা যারা জমিনের মধ্যে হাঁটার সময় অহংকারী মনোভাব নিয়ে হাঁটে না, জমিনের মধ্যে লাইথিয়া লাইথিয়া তার শক্তি ক্ষমতা প্রকাশ কইরা হাঁটে না, যখন জমিনের উপরে হাঁটে তখন কোমলভাবে বিনয়ীভাবে হাঁটে। দুই নম্বর হইল ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মানুষের সাথে ঝগড়া বিবাদ করবে তো দূরের কথা, সে মূর্খদের সাথে জাহেলদের সাথে অযথা তর্ক বিতর্কে জড়ায় না। যখন মূর্খরা কোনো বিষয়ে তার সাথে তর্ক করতে চায় তখন তারে একটা সালাম দিয়া চলে যায়। হচ্ছে রহমানের বিনয়ী বান্দার বড় উল্লেখযোগ্য দুইটা গুণ হইল, সে জমিনের উপর যখন হাঁটে অহংকার দেখায় না, আবার মূর্খদের সাথে অযথা তর্ক বিতর্ক করে না। এটা হচ্ছে বিনয়ী বান্দার দুইটা উল্লেখযোগ্য গুণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে অহংকার, অহংকার না করা। অহংকারীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন। দেখেন কত সুন্দর একটা কথা আল্লাহ পাক বলছেন, এ বান্দা, জমিনের উপর অহংকার দেখে তো লাভটা কি? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আচ্ছা, জমিনের উপরে যে তুমি অত বেশি ক্ষমতার দাপট নিয়ে হাঁটো, তোমার শরীরের ভারে জমিন তো ইঞ্চি পরিমাণে ফাটবেও না, আবার তোমার অহংকারের ঠেলায় তুমি তো যাই আসমানে উঠতে পারবা না, বা পাহাড়ের চূড়ায় তো যাই উঠতে পারবা না, তাইলে অহংকার দেখে তো লাভটা কি? কত সুন্দর কথা বলছেন আল্লাহ পাক। যে অহংকার দেখিয়া জমিনের উপরে হাঁটার চলা করে কি লাভ? তোমার শরীরের ভারে জমিন চুল পরিমাণ ফাটবেও না, আবার তোমার বুক ফুলানির ঠেলায়, অহংকারের ঠেলায় আসমানে যাইয়া উঠতে পারবা না, কমাস কম পাহাড়ের ডগায় যাইয়া উঠতে পারবা না, তাহলে অহংকার করে কি লাভ? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অহংকারী হইও না, অহংকারীদের ঠিকানা জান্নাত নয় জাহান্নাম। ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা অহংকার করিও না, অহংকারীদেরকে আমি জাহান্নামে প্রবেশ করাইব, যেটা তাদের জন্য বড়ই মন্দ বাসস্থান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যদি তোমার অন্তর আর কলিজাটা, তোমার কলবটা হিংসা বিদ্বেষে ভরপুর হয়ে থাকে, এই শরীর, এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য নিজের দেহকে, মনকে, কলবকে, কলিজাকে, ভিতরকে অহংকার মুক্ত রাখা, হিংসা মুক্ত রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লজ্জাশীলতার গুণ দান করুন, আমাদেরকে বিনয়ী বানান, আমাদের থেকে অহংকারকে দূর করে দিন। সকলে বলেন আমিন।